জাহান্নামে কোনদিন শীতলতা ঠান্ডা পানি পান করা হবে না, ঠান্ডা পানি যেন পান করাবে না। আজকে উদাহরণ দেখলেন, এত বিশাল গরম উত্তপ্ত পড়েছে, গরম পড়েছে, আপনি খেতে কাজ করতে গিয়েছেন, মাঠে কাজ করতে গিয়েছেন, কাজ করে এসে দুপুর বেলাতে আপনার স্ত্রীকে, আপনার বিবিকে বলছেন, আপনার বেটিকে বলছেন, বেটি রে, ফ্রিজ থেকে এক গ্লাস পানি আমাকে পান করাও, কিংবা এক গ্লাস লেবু শরবত বানিয়ে ফ্রিজের মধ্যে তুমি রেখে দাও। ঠান্ডা পানি পান করার পর আপনার শান্তি যেন হয়ে যাবে। দুপুর বেলাতে ক্লান্ত অবস্থা, এত কঠিন পরিশ্রম করেছে, সেই কঠিন পরিশ্রম করে এসে ঠান্ডা এক গ্লাস পানি যখন পান করবেন, আপনার শান্তিটা এতটাই লাগবে, তখন আপনি বুঝতে পারবেন। কিন্তু জাহান্নাম এত কঠিন জায়গা বন্ধুরে, ওরে আমার মা খালারা, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, জাহান্নামে কোনো দিন শীতলতা ঠান্ডা পানি পান করানো হবে না, শরাব পান করানো হবে না, গরম টকবক পানি পান করানো হবে। জাহান্নামের ভিতরে হঠাৎ করে যেন কালো মেঘ আল্লাহর পক্ষ থেকে আল্লাহর হুকুমে রেডি হয়ে যাবে। কালো কচ্ছিত মেঘ দেখে জাহান্নামীরা বলবে, আজকে যেন ঠান্ডা পানি পান করব। হঠাৎ করে আল্লাহর হুকুমে যেন সেই বৃষ্টি বর্ষণ তো হবে হবে, কিন্তু পানিগুলি এত গরম, আগুনের বৃষ্টি তাদের উপরে পড়বে, এমন করে করে তাদের উপরে শাস্তি দেওয়া হবে। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। জাহান্নামের ভিতরে পিপযুক্ত, পচা রক্ত, পুযুক্ত এই সমস্ত খাবার, এই সমস্ত পানি যেন তাদেরকে পান করানো হবে। যারা দুনিয়ার ভিতরে বেঈমান ছিল, যারা দুনিয়ার ভিতরে অত্যাচার করেছে, যারা চুগলিখোর করেছে, আলেম ওলামাদেরকে পেলে যারা গালি দিয়েছে, আলেম ওলামাদেরকে পেয়ে যারা কটূক্তি কথা বলেছে, আমার রাসূলকে নিয়ে যারা ঠাট্টাবাজ করেছে, মজা করেছে, আল্লাহর প্রতি যারা ঈমান নিয়ে আসেনি, সাহাবীদেরকে যারা গালি দিয়েছে, যারা চুগলখড়ি করেছে, যারা গীবতগিরি করেছে, যারা অন্যায়ভাবে একজনের মাল একজনের জমিন আত্মসাৎ করে নিয়েছে, এতিমদের মাল যারা আত্মসাৎ করে নিয়েছে, এদের জন্য জাহান্নামে ভয়ঙ্কর নানান প্রকারের যেন আযাব দেওয়া হবে। বন্ধু আমার ভাইয়েরা, ওই বিশাল বড় জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে আল্লাহর নবীজি বলছেন, ওরে আমার সাহাবীরা, একটি কথা ভালো করে জেনে রাখো, তোমাদেরকে একটি আমলের কথা শুধু বলবো। ওই বিশাল বড় কঠিন জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে, জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে গেলে একটি পাওয়ারফুল আমলের কথা, ইবাদতের কথা বলবো, সেটি হলো দান সাদকা। জাহান্নামের আগুন থেকে বাঁচবেন। আল্লাহ যেমন ভাবে মানুষের কর্ম অনুযায়ী, বদ কর্ম অনুযায়ী জাহান্নামে ঢুকাবেন, তেমনি ভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই কঠিন জায়গা থেকে আপনাকে বের করবেন। সে বের করার রাস্তা কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, সেটি হলো সাদকা খায়রাত। সাদকা খায়রাত এতটাই পাওয়ারফুল, এতটাই পাওয়ারফুল ইবাদত যে সালাত তো আদায় করবেনই, কারণ সালাত যদি আপনার না থাকে তাহলে যত ইবাদত আছে সমস্ত ইবাদতের মূল আসল হলো ইবাদত হলো সালাত। সালাত যদি আপনার না থাকে তাহলে আপনার দান সদকা কোনো কাজ করবে না। আপনি সালাত পড়ছেন, আপনার দান সদকার উসিলা করে সেই কঠিন জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাবারক তাআলা আপনাদেরকে বাঁচাবেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন যে সাহাবীরা তোমরা জেনে রাখো, বেশি বেশি করে তোমরা দান করো। আল্লাহ রাসূলের স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন 40 বছরে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন বয়স 25 বছর ছিল, যখন বিবাহ হয়ে গেল, বিবাহে আবদ্ধ হয়ে গেল, ওই আরব মহানগরীতে মহিলাদের মধ্যে সর্বসেরা, সর্বোত্তম এবং মালদার ধনী মহিলা ছিলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যখন আল্লাহ রাসূলের সাথে যখন বিবাহে আবদ্ধ হয়ে গেল, তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেনার মাল সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনাকে গনি টাইটেল দেওয়া হয়েছে কি জন্য? গনির জামা হয়েছে আগ্নিয়া, মালদার ছিলেন, সম্পদওয়ালা ছিলেন। প্রত্যেকটি জিহাদের ক্ষেত্রে, প্রত্যেকটি দিনই প্রতিষ্ঠানের ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী তিনি হচ্ছেন হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অসংখ্য দান করে দিয়েছেন, কখনো 200টি ঘোড়া, কখনো 300টি তরবারি। যখনই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কে আছো আমার আল্লাহর রাস্তায় আজকে জিহাদ হবে, কে আছো দান করবে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুট করে দাঁড়িয়ে গেছেন, লাব্বাইকা রাসূলুল্লাহ, আমি আজকে 200টি তরবার দিয়ে দিলাম, আমি আল্লাহর রাস্তায় 300টি উট দিয়ে দিলাম, আমি আল্লাহর রাস্তায় 200টি ঘোড়া দিয়ে দিলাম। এমন করে করে তিনি দানি ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দানি ছিলেন, সাহাবায়ে কেরামরা দানি ছিলেন। দান করেছেন বলেই তো ইসলামটা এত দূর পৌঁছেছে। ভাই, শুধু মুখের দ্বারাতে ইসলাম পৌঁছেনি, মুখের দ্বারাতে কালামের দাওয়াত দেওয়া যায় না, দান সম্পদ টাকা পয়সা দিয়েও আমাদের ইসলামটিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আজকের যে উদ্দেশ্য করে জলসা দেওয়া হয়েছে, যে উদ্দেশ্যকে কেন্দ্র করে আজকে মাহফিল দেওয়া হয়েছে, সেটি হলো আল্লাহর ঘর। আল্লাহর ঘর নির্মাণ করার জন্য আমি দেখলাম যে ছোট্ট একটি টিনের ঘর মসজিদ তৈরি করা আছে, আর একটি ভেটি হয়ে গেছে। তো এবার মনে হয় জলসা করার পর মনে হয় আপনারা সাধ করে নেবেন। তো আপনাদের এলাকাতে মসজিদের দরকার রয়েছে, কারণ মসজিদ আল্লাহর ঘর, এখানে কোনো হিংসা নেই, এখানে কোনো বিবাদ নেই, এখানে কোনো অহংকার নেই। আল্লাহর ঘরে সকলে নামাজ পড়বে। আর আল্লাহর ঘর নির্মাণ করার জন্য যে ব্যক্তিরা এগিয়ে যাবে তার জন্য সুখ সংবাদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। রাবি হাদিস হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর নবীজি বলেছেন, মান বানা মসজিদান বানাল্লাহু, মান বানা মসজিদান ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহ বানাল্লাহু মিসলাহু ফিল জান্নাহ। আল্লাহর নবীজি বলছেন, কোন ব্যক্তি যদি আল্লাহর ঘর নির্মাণ করার জন্য এগিয়ে যায়, আল্লাহর ঘর যারা নির্মাণ করে তাদের জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা দেওয়া হবে। জান্নাতে ঘর নির্মাণ করা হবে। ভাই, কে চান না ভাই? আল্লাহর ঘর যদি আমরা দুনিয়াতে নির্মাণ করি, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতের মধ্যে একটি আমাদের জন্য হীরা মনক দিয়ে, মতি দিয়ে, সোনা দিয়ে সুন্দর করে জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করে দিবেন। কত বড় ফজিলতের কথা, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দান করলে বিশ্বনবী বলেছেন চার চারটি আপনার উপকার হবে। আল্লাহর নবীজি বলছেন, দান করলে এক নম্বরে আপনার মাল সম্পদে আয় রোজগারে বরকত হবে। দ্বিতীয়টি হচ্ছে ভয়ঙ্কর মৃত্যু থেকে আপনি বেঁচে যাবেন। তৃতীয় নম্বর হচ্ছে বালা মুসিবত থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন। একটি হাদিসের মধ্যে রয়েছে, আস-সাদাকাতু রদ্দুল বালা। আল্লাহর নবীজি ঘোষণা করেছেন, সাদকা হচ্ছে সমস্ত প্রকারের বালা মুসিবতকে বাঁচিয়ে রাখে, বালা মুসিবতকে দূর করে নেয়। সাদকা খয়রাত যারা করে তাদের উপরে কোনো ধরনের মুসিবত আসতে পারে না। দান সদকা এত পাওয়ারফুল দান।